আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের ছুটিতে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে দেখলাম বাড়ির সামনে একটি দুটি ড্রাগন গাছ এবং ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। ফুল ফুটে সাধারণত দুদিন দুদিন পরে এগুলো আবার ঝরে যাওয়ার মতো হয়ে যায় এবং প্রচুর পরিমাণে এগুলোতে আবার ড্রাগন ধরে যায়। তার আগে কিছু ফুলকে পুরুষ ফুলের যে পাউডার আছে বা রেণু আছে এগুলো দিয়ে মহিলা ফুলকে নিষিক্ত করতে হয়, তাহলে এখানে ড্রাগন হয়। তাছাড়া ড্রাগন হয় না, অনেকেরই ড্রাগন হয় না এই একটি মাত্র কারণে। অনেকেই বলেন যে বাড়িতে ড্রাগন গাছ আছে কিন্তু ড্রাগন তো ধরে না। আসলে ড্রাগন না ধরার কারণে একটি মাত্র, সেটা হচ্ছে আপনারা যখন ফুলটা ফুটবে রাত্রে, রাত নটার পরে আপনারা এগুলো টিস্যু দিয়ে পুরুষ ফুল থেকে রেণু নিয়ে মহিলা ফুলগুলোতে ঠেকিয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ ড্রাগন ধরবে। আর এটা হচ্ছে মূলত কুষ্টিয়া খেলার মাঠ, অর্থাৎ হাউজিং মাঠ। এখানে কোম্পানির কাজের জন্য আবারও সেই চলে আসলাম এলাকা ছেড়ে, প্রাণের শহর নাটোর ছেড়ে চলে এসেছি কুষ্টিয়াতে। এসে বিকেলে ঘুরতে বের হলাম। আসলে কুষ্টিয়াতে বিনোদন কেন্দ্র বলতে খুবই কম, যার জন্য এই হাউজিং খেলার মাঠকেই মানুষ বিনোদন কেন্দ্র হিসেবে গ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে নাগরদোলা, মিনি নাগরদোলা। মিনি নাগরদোলার পাশে রয়েছে একটি নৌকা নাগরদোলা। এছাড়া রয়েছে ছোট বাচ্চাদের জন্য নাগরদোলা, খুবই সুন্দর। জাস্ট পরিবারের ছোট ছোট সোনামণিদের নিয়ে কিছুটা সময় কাটানো যাবে। আজকে গরম যথেষ্ট কম, যার জন্য মানুষ এখানে ঘুরতে বেরিয়েছে। দুদিন প্রচণ্ড গরম ছিল, বিশেষ করে গতকালকে প্রচণ্ড গরম ছিল, যার জন্য মানুষ ঘর থেকে খুব কমই বেরিয়েছে এবং ছোট ছোট বাচ্চা নিয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে সবাই। মেডিসিন কোম্পানিতে কাজ করার সুবাদে কুষ্টিয়াতে থাকা হয়। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন মিনি নাগরদোলা। ছোট থেকে বড় সবাই উঠেছে। অনেক সময় কিছু বাচ্চা আছে তাদের মা ছাড়া ওঠে না, তো বাচ্চারা তার আম্মুর সাথে করেই উঠেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি নৌকা নাগরদোলা, পাশে রয়েছে ছোট বাচ্চাদের নাগরদোলা। সব মিলে সব মিলিয়ে সত্যি অসাধারণ। এই যে কুলফি মালাই বিক্রি করা হচ্ছে, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। যদিও শহর কিন্তু গ্রামের মতো দৃশ্য, সত্যি অসাধারণ। যে ছোট বাচ্চাদের নাগরদোলা, বাচ্চাদের তুলে দিয়ে মা বাবা রেস্ট নিচ্ছেন। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।